পাকিস্তানের বেলুচিস্তানে ছিনতাই হওয়া ট্রেন থেকে বিশেষ অভিযানে একশো জনেরও বেশি জিম্মিকে উদ্ধার করেছে নিরাপত্তা বাহিনী। অভিযানে নিহত হয়েছে ষোলো বিদ্রোহী, প্রাণ হারিয়েছেন ট্রেনের চালকসহ দশ জন, যাদের মধ্যে আট জনই নিরাপত্তা বাহিনীর সদস্য। স্থানীয় সময় মঙ্গলবার সকালে কোয়েটা থেকে পেশোয়ারের পথে থাকা জাফর এক্সপ্রেস ট্রেনটি বেলুচিস্তানের দারদার এলাকায় পৌঁছালে সশস্ত্র বিদ্রোহীদের হামলার শিকার হয়। তারা প্রায় চারশো যাত্রীকে জিম্মি করে নেয়। পাকিস্তানের সেনাবাহিনী ও আধা সামরিক বাহিনী দ্রুত ঘটনাস্থল ঘিরে ফেলে এবং একটি অভিযানের মাধ্যমে একশো জনেরও বেশি জিম্মিকে নিরাপদে উদ্ধার করে। তবে কিছু যাত্রী এখনও নিখোঁজ থাকার আশঙ্কা করা হচ্ছে। হামলার দায় স্বীকার করেছে বিদ্রোহী গোষ্ঠী বেলুচ লিবারেশন আর্মি। তাদের দাবি, বেলুচিস্তানের রাজনৈতিক বন্দীদের মুক্তি না দিলে আরও হামলা চালানো হবে। সরকারকে আটচল্লিশ ঘন্টা সময়সীমা বেঁধে দিয়ে দশ জিম্মিকে হত্যার হুমকিও দিয়েছে তারা। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এই হামলার তীব্র নিন্দা জানিয়েছেন এবং সন্ত্রাসীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছেন। প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি অভিযানের প্রশংসা করে বিদ্রোহীদের নির্মূল করতে আরও কঠোর অভিযান পরিচালনার নির্দেশ দিয়েছেন। এই ঘটনার পর দেশজুড়ে নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে। বেলুচিস্তানে বিদ্রোহী দমনে বড় ধরনের সামরিক অভিযানের প্রস্তুতিও নিচ্ছে সরকার। এদিকে উদ্ধার হওয়া যাত্রীদের চিকিৎসা ও কাউন্সিলিং দেওয়া হচ্ছে। নিখোঁজ যাত্রীদের সন্ধানে অভিযান চালিয়ে যাচ্ছে নিরাপত্তা বাহিনী। বেলুচিস্তানে স্বাধীনতাকামী বিদ্রোহীদের কার্যক্রম দীর্ঘদিন ধরেই চলমান। তবে এবারের এই হামলাটি হতবাক করে দিয়েছে পুরো বিশ্বকে।